সারাদিন ঘুমিয়ে রাতের চা আড্ডার মাধ্যমে কিভাবে দিনটি শেষ করলাম, অর্থাৎ ঈদুল ফিতরের সারাদিন কি করলাম না করলাম তাই থাকছে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog.
রাতে সব কাজিনরা একসাথে আড্ডা দিয়ে ঘুমোতে যেতে অনেক লেট হয়ে যায়, আর পরদিন সকালে ঘুম থেকে উঠতেও আমাদের অনেক লেট হয়ে যায়। ঘুম থেকে দেরি করে উঠে দেখি বৌমা দুই ধরনের সেমাই রান্নার প্রসেসিং করছে, আর অলরেডি দুই ধরনের সেমাই রান্না করা হয়ে গেছে। বাঙালি মানেই হচ্ছে ঈদের দিন সকালে মিষ্টি মুখ করা, আর প্রত্যেক বাসায় ঈদের দিন সকালে এই মিষ্টি জাতীয় আইটেম থাকবেই, তার মধ্যে সেমাই হচ্ছে অন্যতম। সকাল সকাল বৌমা পিঠাও ভেজে নিয়েছিল, কিন্তু দেরি করে ঘুম থেকে উঠায় আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি।
ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সেমাই আর পিঠা দিয়ে সকালের নাস্তাটা কমপ্লিট করে নিয়েছিলাম।
ঈদের দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে আমাদের কাছে Eid সালামি নেওয়া। আর সবাই গোসল দিয়ে দাদার কাছ থেকে ঈদগাহ মাঠে যাওয়ার আগে Eid সালামিটা আদায় করে নিচ্ছিল।
দাদার কাছ থেকে Eid সালামি নেওয়ার পর আমি এক এক করে সকলের Eid ড্রেসগুলো বের করে রাখছিলাম। আমার Eid শপিং ব্লগ এবং চাঁদ রাতের ব্লগ অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, যারা চেক আউট করেনি আমি এই ভিডিও ডিসক্রিপশনে আবার ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, সবাই চেক আউট করে আসবেন।
ঈদের ড্রেস পরে সাজগুজ করে ঈদগাহ মাঠে যাওয়ার উদ্দেশ্যে অলরেডি বাসা থেকে সবাই রওনা করে দিয়েছে। জানি না কে কে এখন পর্যন্ত আমার আজকের এই ব্লগটি কন্টিনিউ করছেন। যারা কন্টিনিউ করছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ব্লগ দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের নোটিফিকেশনে চলে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। এই দিক দিয়ে আম্মু এবং বৌমা মিলে দুপুরে রান্নাটা করে নিচ্ছিল। প্রথমে মাংস এবং পরে অন্যান্য আইটেমগুলো এক এক করে সবগুলোই করে নিচ্ছিল।
সারাদিনের সব রান্না আম্মু এবং বৌমা মিলে করছিল। আমরা জাস্ট কিছু ভিডিও ক্লিপ নেওয়ার জন্য একটু নাড়াচাড়া করছিলাম। কিছু ভিডিও ক্লিপ নেওয়া শেষ করে চলে যাই রুমে, যেহেতু আমাদের তেমন কোনো কাজকর্ম ছিল না। রুমে যাওয়ার ঘন্টাখানেক সময়ের মধ্যে সবাই ঈদগাহ মাঠ থেকে সালাত আদায় করে চলে এসেছিল। তারপর আমরা সবাই একসাথে রেস্ট নিচ্ছিলাম। রেস্ট বলতে কোনো কাজ না থাকায় রুমে শুয়েছিলাম, কখন ঘুমিয়ে পড়ি কেউ টেরই পাইনি। বিকেলে ঘুম থেকে উঠে বেলকুনিতে বসে সবাই একসাথে দুপুরের খাবারটা কমপ্লিট করি। ঈদকে ঘিরে বা ঈদের দিনকে ঘিরে সারাদিন অনেক কিছু প্ল্যান ছিল, কিন্তু তেমন কিছুই করা হয়নি। এমনকি ঈদের ড্রেসটাও পরা হয়নি। আমার মতো কে কে আছেন যে ঈদে ঈদের ড্রেসটিও পরেননি তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এইবার শুধু আমি যে আমার ঈদের ড্রেসটা পরিনি এমনটা কিন্তু নয়, আমার সাথে আমার কাজিনরাও কিন্তু ঈদের ড্রেসগুলো পরেনি। যাই হোক, সারাদিনের সবগুলো প্ল্যান নষ্ট হয়ে গেলেও আমরা সবাই ঠিক করি একসাথে চা খেতে বের হবো। তাই রাত 10টার দিকে সব কাজিনরা একসাথে বের হই চা খাওয়ার উদ্দেশ্যে। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। এবারের ঈদটি কে কীভাবে কাটিয়েছেন তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। খুব শীঘ্রই আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.